কন্ট্রোলারে লোড নেয় না, এই কন্ট্রোলারটি দিয়ে গাড়ি চলতেছে কিন্তু লোড নেয় না। তো আমার কাছে নিয়ে আসছে এক মেকার ভাই। তো এই কন্ট্রোলারটার দেখা যাচ্ছে এক জায়গায় সম্ভবত দিয়েছিল, এ সোল্ডারিং করে আর ছেঁড়া বেড়া অবস্থা করে ফেলেছে। তো এটা আমি দেখব, লোড আসলে বেশ কয়েকটা কারণে নেয় না। সেটা হলো এই ক্যাপাসিটারগুলো যদি খুলে যায় সেক্ষেত্রে লোড নেয় না। তারপর এখানকার যে মসফেট আছে, মসফেটের মধ্যে এক একটা যদি লিকেজ থাকে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। এমনকি এর যে মোটরের সেন্সর আইসি লাইন থাকে, এখানে ভোল্টেজগুলো অ্যাকুরেট না থাকলে এরকম সমস্যা হয়। তো আমরা প্রথমে মসফেটগুলো চেক করব, তারপরে এই সেন্সর আইসিতে ভোল্টেজ সঠিক আছে কিনা এটা চেক করব। তো দেখা যাক। তো এই ধরনের কাজ যারা প্র্যাকটিক্যালি শিখতে আগ্রহী আছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা থেকে চলে আসতে পারেন। আমার ট্রেনিং সেন্টারে এই ধরনের কাজ প্র্যাকটিক্যালি শেখানো হয়। যাদেরকে দেখালাম তারা আমার ট্রেনিং সেন্টারে আসছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, আপনারাও চাইলে এসে শিখতে পারবেন। এই যে মিটার আমি জিরো করলাম, ঠিক আছে, মিটার স্কেল ঠিক করে নিলাম। এখন মসফেট চেক করব। এখন এদিকে নিয়ে আসো কন্ট্রোলার আর মিটার, ভালো করে দাঁড়ে দাঁড়িয়ে থেকে জিনিসটা দেখাও যাতে মানুষ বুঝতে পারে। তো যে নিয়মে আমরা কাজ করি যারা মেকানিক তারা জানেন। প্রথমে আমি কালোতে কালো ধরে ব্লুতে দেখলাম, ব্লুর ওমস ওয়ান ওমস, তারপরে হলুদের ওয়ান ওমস, তারপরে ছাই কালারের ওয়ান ওমস, এটা ঠিক আছে। এখন লালটাতে দেখব, এটা এই মাপের মাধ্যমে বোঝা যায় মসফেট ঠিক আছে কিনা। লাল তারের থেকে এটাও ওয়ান ওম শো করতেছে, তারপর ছাই কালার এটাও ওয়ান ওম শো করতেছে, হলুদ কালার এটাও ওয়ান ওম শো করতেছে। তার মানে বোঝা যাচ্ছে এখানকার যে মসফেটগুলো আছে এগুলো ভালো আছে। এখন আমরা এটাতে ভোল্টেজ দিয়ে দেখব।
হ্যাঁ।
ভোল্টেজগুলো আমরা ডিজিটাল মিটার দিয়ে বোঝা যায় কি, ভোল্টেজগুলো আমরা ডিজিটাল মিটার দিয়ে দেখব, তাহলে নিখুঁত ভোল্টেজ বুঝতে পারবো। প্রথমে আমি দেখি আমার যে চার্জারের ভোল্টেজটা, সেটা এই যে ষাট ভোল্ট দেখাচ্ছে, আমার চার্জারের ভোল্টেজ একটু বেশি, যাই হোক। এখন আমি মোটরের যে সেন্সর আইসির যে লাইন, এই লাইনে যদি ভোল্টেজ সঠিক না থাকে সেক্ষেত্রেও লোড নেয় না। ওই জন্য আমি লাল কালোতে দেখবো ভোল্টেজ আছে কি না। এটা ফোর পয়েন্ট এইট ভোল্ট। এখন এই হলুদ সবুজ ব্লু এই পিনগুলোতে আছে কিনা, five point two, five point two, এটাতেও কিন্তু ফাইভ পয়েন্ট টুই থাকতে হবে, অর্থাৎ তিনটাতেই প্রায় একই ভোল্টেজ থাকতে হবে। এখানে ফাইভ পয়েন্ট টু বা থ্রি, তো এটা ঠিক আছে। যদি দেখতাম এখানে দুই ভোল্ট, এখানে ফাইভ পয়েন্ট টু, এখানে ফাইভ পয়েন্ট টু, তাহলে বোঝা যেত এই সাইডের সমস্যা, তখন এই তারটা কোথায় গেছে আমাদের দেখতে হতো। এক্সাম্পল আমি ধরে নিলাম এই ব্লু কালারের, ব্লু কালার তারটা কোথায় লাগানো, ব্লু কালার তারটা এই এই জায়গায় লাগানো আছে। এই ব্লু কালার তারটা বা সবুজ কালারে যদি ভোল্টেজ কম দেখতাম, সবুজ কালারের তারটা কোথায় লাগানো আছে আমি দেখতাম। তো দেখে আমি এই যে সবুজ কালারের তার এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই রেজিস্টারে আছে, এই রেজিস্টারের এই পাশে ভোল্টেজ সঠিক আছে কিনা দেখতাম। যদি ভোল্টেজ সঠিক থাকতো তাহলে এই রেজিস্টারটা চেঞ্জ করে দিলেই হতো। তো এটার মূলত আইসিরও ভোল্টেজ ঠিক আছে, তারপরেও এই সমস্যা হচ্ছে। এখন আবারও আমরা খুঁজে দেখব যে এখানে কোনো ট্রানজিস্টর বা রেজিস্টরের কোনো গোড়া, তারপরে এখানকার চোদ্দ ভোল্ট ঠিক আছে কিনা, চোদ্দ ভোল্ট মসফেটে তিন সাইডে চোদ্দ ভোল্ট ঠিক আছে কিনা দেখতে হবে। এই ভোল্টেজটা সঠিক না থাকলে এরকম সমস্যা হয়। এই যে ড্রাইভার সেকশনে এখানে যে ডায়োড দিয়ে এই ক্যাপাসিটরের গোড়ায় পজিটিভ ভোল্টেজ দেওয়া আছে চোদ্দ, চোদ্দ বা পনেরো, এটা পনেরো ভোল্ট আছে। এই পনেরো ভোল্টটা তিন সাইডেই থাকতে হবে। এই সাইডেও পনেরো আছে, এই সাইডেও পনেরো আছে। এই পনেরোগুলো ডায়োড দিয়ে পাস হচ্ছে কিনা এটা দেখতে হবে। এই যে এ পাশেও পাস হচ্ছে, এ পাশেও পাস হচ্ছে, মিটার সম্ভবত নড়ে গেছে।
এখানে ভোল্টেজ পাস হচ্ছে সতেরো, আর ওগুলোতে আছে পনেরো ভোল্ট। এই যে দেখুন, এগুলোতে আছে চোদ্দো বা পনেরো ভোল্ট, আর এখানে পাস হচ্ছে ষোলো বা সতেরো ভোল্ট। এটাই সমস্যা। এটা কি কারণে এই জিনিসটা আমরা দেখব, এমনকি সমাধান করব। তো এই রকম হইলেই সেই ক্ষেত্রে গাড়ি সঠিকভাবে চলবে না, লোড নেবে না, এই সমস্যাগুলো হবে। তো এটা আউটপুট ভোল্টেজ হয়ে যাচ্ছে ষোলো সতেরো ভোল্ট। এটা কি কারণে, এটা কিভাবে সমাধান করি, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এমনকি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব
হবে। এই সমস্যা কিন্তু এখানে পিএফ থাকে, এই পিএফ, এই পিএফটা দেখা যাচ্ছে ফেটে গেছে, দেখি দেখাও তো, এই পিএফ ফেটে গেছে। এই পিএফ এর কারণেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো এই পিএফটা আমরা চেঞ্জ করে দেখব সমাধান হয় কিনা।
এই পিএফটা চেঞ্জ করবো। পিএফটা চেঞ্জ করে আমি পুরো বোর্ডটা ক্লিন করব, কারণ এর আগের মেকানিক বেশ অপরিষ্কার রেখেছে। তো তারপরে আমি ভোল্টেজগুলো টেস্ট করতেছি। ভোল্টেজ টেস্ট করে দেখব সবগুলো ভোল্টেজ অ্যাকুরেট আসে কিনা। ইলেকট্রনিক্স ডিভাইস বা এই অটো কন্ট্রোলারের সাবজেক্ট অনুযায়ী ড্রাইভার সেকশনে তিন সাইডে চোদ্দো বা পনেরো ভোল্ট যেগুলো বলি সেগুলো অ্যাকুরেট ভোল্টেজই হইতে হয়। সেটা যদি অ্যাকুরেট না হয় সেই ক্ষেত্রে সেই গাড়িতে নানান ধরনের সমস্যা হবে, লোড নেবে না বা ভালো চলবে না। এটাতে যেরকম লোড নিচ্ছিল না, এটার কারণ এক পাশে ড্রাইভার সেকশনের ভোল্টেজ অতিরিক্ত আসছিল, যার কারণে এটা ভালোভাবে লোড দিচ্ছিল না। আর এর খারাপ ছিল পিএফ। তো এটা আমরা চেঞ্জ করে দিয়ে ভোল্টেজ সঠিক করেছি।
এখন চেক করে দেখতেছি গাড়িটা কিন্তু চলতেছে গাড়িতে সেটিং করার পর।